আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিয়ে বাজার থেকে স্বাগতম অভিনন্দন। তো এবার আপনাদের জন্য আমরা সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের এক্সক্লুসিভ ব্রাইডাল লেহেঙ্গা নিয়ে এসেছি। দেখেন লেহেঙ্গাটা কিন্তু অসম্ভব সুন্দর লেহেঙ্গা, ফুল অল ওভার এরকম জারদোসি ঝাড়খান্ড স্টোন বসানো কাজ করা আছে। শাড়িটা কিন্তু অসম্ভব সুন্দর লেহেঙ্গাটা, সরি। তো যারা নিতে চান এত সুন্দর এই লেহেঙ্গাটা আমাদের শপে এসে দেখে নিতে পারেন এবং অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। এটা ক্যান ক্যানটা কিন্তু হাঁটু পর্যন্ত can can দেওয়া আছে। ক্যান ক্যানগুলো দেখেন হাঁটু পর্যন্ত can can দেওয়া, দুই পাট, তিন পাট, চার পাট, পাঁচ পাটের, এবং নিচে ক্যান ক্যানটা হলো দুই পাটের can can দেওয়া। অনেক অনেক সুন্দর এই লেহেঙ্গাটা এবং ঘেরও কিন্তু অনেক বড় একটা ঘের, গর্জিয়াস এই লেহেঙ্গাটা। এবং ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর একটা ওড়না। ওড়নাটা একটু দেখাও, ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না, অনেক হ্যাভি। তো যারা এই লেহেঙ্গাটা নিতে চান তারা কিন্তু আমাদের শপে এসে দেখে নিতে পারেন এবং অনলাইনের মাধ্যমে এই লেহেঙ্গাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা টপসটা একটু দেখায় দাও। অনলাইনের মাধ্যমেও নিতে পারেন, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। সুন্দর এক্সক্লুসিভ এই লেহেঙ্গাটা আমাদের শপে আসলে পেয়ে যাবেন। এটা প্রাইস পড়বে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। যারা নেবেন তেরো হাজার পাঁচশো টাকা পড়বে এত সুন্দর এই লেহেঙ্গাটা। তো ইনশাল্লাহ আরও কালার আছে, আমাদের সঙ্গেই থাকুন, ফুল ভিডিওটা দেখুন। এই একটা কালার দেখেন, এটা হলো ব্ল্যাক কালার। ব্ল্যাক কালার লেহেঙ্গাটা কিন্তু দারুণ একটা লেহেঙ্গা, জাস্ট ওয়াও একটা লেহেঙ্গা, ফিস কাট স্টাইলের, দেখেন দারুণ ডিজাইন। তো যারা এই লেহেঙ্গাটা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে। দেখেন লেহেঙ্গার ঘেরটা কত বড় ঘের এবং can can হলো হাঁটু পর্যন্ত can can. যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু এই লেহেঙ্গাটা আমাদের কাছ থেকে দেখতে পারেন। এটা ক্যান ক্যানটা একটু দেখাই দাও ভাইয়া। ক্যান ক্যানটা অনেক সুন্দর, গর্জিয়াস, এবং দেখছেন ধরলে কেমন শেপটা চলে আসে, সুন্দর একটা লেহেঙ্গা। তো যারা নিতে চান তারা কিন্তু আমাদের শপে এসে দেখে নেবেন, আর আসতে না পারলে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন অনেক হ্যাভি এই লেহেঙ্গাটা। তা ওনার টপসটা একটু দেখাই দাও, অনেক হ্যাভি। এই লেহেঙ্গাটার প্রাইস পড়বে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। দেখেন ব্ল্যাক কালার এবং কুচকুচে ব্ল্যাক, সুন্দর একটা লেহেঙ্গা, এত সুন্দর এক্সক্লুসিভ এই লেহেঙ্গাটা পাচ্ছেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। দেখেন অসম্ভব সুন্দর, সামনে কাজ পিছনে কাজ, গর্জিয়াস, এবং আপনার লং করে সুন্দর করে বানাতে পারবেন লেহেঙ্গাটা। তো যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে, নূর ম্যানশনের দোতলা দশ নম্বর দোকান, বিয়ে বাজারে। বিয়ে বাজার হলো একটা পাইকারি শপ, যারা পাইকারি নেবেন তারা অবশ্যই বিয়ে বাজারে চলে আসবেন, কারণ এখান থেকে নিলে আপনার রিজনেবল দাম প্লাস কোয়ালিটি, সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন অসম্ভব সুন্দর এই লেহেঙ্গাটা, অল বডিটা এরকম ঝাড়খান্ড স্টোনের গর্জিয়াস কাজ করা হবে। তো যারা নিতে চান তারা ঝটপট চলে আসবেন আমাদের শপে। তো যারা